Rameshwaram ভ্রমণের আজ প্রথম দিন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rameshwaram ভ্রমণের আজকে প্রথম দিন, তাই আজকে Rameshwaram মন্দির চত্বরটা একটু ঘুরে দেখব। আমরা এখন ঠিক দাঁড়িয়েছি Rameshwaram মন্দিরের পশ্চিম গেটের সামনে। আর এই Rameshwaram মন্দিরের পাশেই আছে জুতো রাখার সুন্দর ব্যবস্থা। যেহেতু আমাদের হোটেলটা মন্দিরের খুব কাছেই ছিল, সুতরাং মন্দিরে যাওয়া আসাতে খুব একটা সমস্যা হয়নি। এছাড়াও মন্দিরে লাগোয়া ছোট ছোট নানা রকমের দোকান এখানে আছে। এখান থেকে ফুল পেয়ে যাবেন, ফল পেয়ে যাবেন এবং অন্যান্য দ্রব্যাদিও এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া মন্দিরের উল্টো দিকে খাবারেরও প্রচুর দোকান আছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি শ্রী রামকৃষ্ণ মঠের সামনে। এই মঠটি মন্দিরের একদম উল্টো প্রান্তেই অবস্থিত। এটি শ্রী রামকৃষ্ণ মঠ ও স্কুল। এখানে এসে শ্রী রামকৃষ্ণ মঠ দেখতে পাবো তা আমি কল্পনাও করতে পারিনি। এটা আমার কাছে একটা এক্সট্রা পাওনা। তা যাই হোক, খুব ভালো লাগলো এটা দেখে। উপরেই রয়েছেন স্বামী বিবেকানন্দর ছবি। এখন আমাদের সামনে মন্দিরের উত্তর গেটটি দেখতে পাচ্ছি। আসুন এবার মন্দিরের ভিতরে একটু ঢুকে ঘুরে দেখে আসি। যেহেতু মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, সব জায়গায় ছবি তোলা বারণ আছে, তাই বিশেষ বিশেষ কিছু ছবি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
মন্দিরের দক্ষিণ দিকটা হেঁটে হেঁটে যাচ্ছি।
এখন আমরা মন্দিরের আশেপাশে রাত্রিরে একটু ঘুরে দেখে আসি। মন্দিরের আশেপাশে প্রচুর হোটেল, লজ এবং ধর্মশালার ব্যবস্থা আছে। আমি ওখানে গিয়ে যেটা বুঝলাম যে বুকিং করে আসার এখানে কোনো দরকারই নেই, কারণ প্রচুর পরিমাণে এখানে হোটেল এবং লজ এখানে আছে। সুতরাং আপনার ইচ্ছা মতন আপনি এখানে এসে লজ বা হোটেল বা ধর্মশালাও থাকতে পারেন। সব ব্যবস্থাই এখানে আছে।
মন্দিরের উত্তর গেটের উল্টো দিকে আমার চোখে পড়ল এখানে অনেক রুমস, লকার এবং ড্রেসিং রুমের ব্যবস্থা আছে। অর্থাৎ আপনার এখানে লকার ভাড়াও পেয়ে যাবেন। এখানে কেন এই ব্যবস্থা সেটা আপনাদের আমি কালকে সকালে জানাবো। আমরা এখন মন্দিরের ঠিক পূর্ব গেটের সামনে দাঁড়িয়েছি, অর্থাৎ এটি মন্দিরের মূল গেট। এই মূল গেটের উল্টো দিকেই আছে Agni-Tirtham. এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। রাতেরে এই Agni-Tirtham ঘাটের সামনে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, খুব দারুণ লাগলো। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা হোটেলে। আর একটা জিনিস দেখাই, হোটেল থেকে মন্দিরের এই সুন্দর দৃশ্যটা। Rameshwaram ভ্রমণের আজ দ্বিতীয় দিন। Rameshwaram ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা খুব ভোর ভোর Agni-Tirtham ঘাটে চলে এসেছিলাম। সময় তখন 5:30 থেকে 6টা বাজে। তখন এসে দেখি ঘাট একদম পরিপূর্ণ। বহু স্থান থেকে, বহু জায়গা থেকে মানুষ এখানে চলে এসছে পুণ্য দিনে পুণ্য স্নান করতে। আমরাও এখানে সমুদ্রে স্নান করে ফেললাম। স্নান করে আমরা চলে যাব মন্দিরে 22 kund স্নান করতে। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। এখানে এসে দেখলাম এখানে শ্রাদ্ধ শান্তির প্রচুর পূর্ণ কাজ এখানে সম্পূর্ণ হচ্ছে।
স্নান করে আসলাম এইমাত্র, ওই যে আমার ছেলেও একসঙ্গে স্নান করে আসলাম। এখন আমরা 22 কুণ্ডে যাচ্ছি সেখানে স্নান করতে। এই ছেলেকে নিয়ে আমরা এসেছিলাম, একটা হুইল চেয়ার ভাড়া করেছিলাম এখানে। কার যদি এই হুইল চেয়ার সম্বন্ধে কিছু ইনফরমেশন লাগে আমি এটার ভিডিও করে দেবো ওখানে।
গতকাল রাত্রিরে লকারের কথা যেটা বলেছিলাম তার ইনফরমেশনটা আজকে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি স্নান করে আসার পর বা স্নান করতে যাওয়ার আগে জিনিসপত্র বা কাপড় আপনার এই লকারে জমা রাখতে পারেন। নিয়মটা হচ্ছে 22 kund স্নান করার আগে সমুদ্রে গিয়ে আপনাকে পুণ্য স্নান করতে হবে। তারপরে সেই ভেজা কাপড় নিয়ে আপনি চলে যাবেন মন্দিরের ভিতরে 22 kund স্নান সেরে, তারপরেই আপনাকে জামা কাপড় চেঞ্জ করে একদম শুকনো জামা কাপড়ে আপনাদের এসে মন্দিরের ভিতরে পুজো করতে হবে। এখন আমরা চলে এসেছি 22 কুণ্ডর ভিতরে, সবাই এখানে স্নান করছি। 22 kund অর্থাৎ 22টা কুয়ো, পবিত্র কুয়ো, যেখানে জলে সবাই আমরা স্নান করছি। ভিডিওটা তোলা যেহেতু বারণ, অল্প একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম।
মন্দিরের এইটা হচ্ছে দক্ষিণ প্রান্ত, এপাশ দিয়েও আমরা যাচ্ছি এখন আবার। এটা হচ্ছে দক্ষিণ গেট, আমাদের ঢুকতে হবে পূর্ব দিক, মানে মেন গেট থেকে ঢুকতে হবে মন্দিরে পুজো দিতে গেলে। সামনে হচ্ছে সমুদ্র, দক্ষিণ গেট। সকালবেলা 22 kund স্নান করার পর এই গেট থেকে আমরা বেরিয়েছিলাম, তাহলে দক্ষিণ গেট।
গর্ভগৃহে অর্থাৎ শিব মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিয়ে আসলাম। তার আগে 12 কুণ্ড স্নান করে এসেছিলাম। এই জাস্ট পুজো দিয়ে এখন প্রায় 9:30 10টা বাজে। খুব ভালো লাগলো পুজো দিয়ে। এত দারুণ লাগলো পুজো দিয়ে। পুরো ভিতরে গিয়ে শিবলিঙ্গ, যেটা মা সীতা তৈরি করেছিলেন। ভগবান রাম যখন রাবণ বধ করে এসেছিলেন, তখন ব্রাহ্মণ হত্যার পাপের হাত থেকে মুক্ত পাওয়ার জন্য এখানে শিবের উপাসনা করেছিলেন। আজ এই Rameshwaram, আজকে আমি এখানে পুজো করলাম। একটা অদ্ভুত অভিজ্ঞতা, মানে ভাষায় বলে প্রকাশ করা যায় না। এখানে গাড়ির ব্যবস্থা আছে, এরকম হলে গাড়ির ব্যবস্থা আছে। এছাড়া একটা কথা বলবো, এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। কেউ যদি হুইল চেয়ার নিতে চাও, এখানে হুইল চেয়ারেরও সুন্দর ব্যবস্থা আছে। সেই হুইল চেয়ার এখানে বসে আছে। পূর্ব গেটের দিয়ে ঢুকলে পরে হুইল চেয়ার আছে। পূর্ব গেট তো চারখানা, চারটে গেটের মধ্যে যেটা পূর্ব গেট, ইস্ট গেট, সেই গেটে ঢুকলে পরে ডানাতেই আপনাদের এখানে ওই এটা পাওয়া যাবে, হুইল চেয়ারের সুবিধা আছে। আস্তে আস্তে আমি গেট থেকে বেরিয়ে যাচ্ছি। Rameshwaram মন্দিরের বাইরেটা নাই নাই।
আমি এখানে এসে যে হুইল চেয়ারটা পেয়েছিলাম আমার ছেলের জন্য, আসুন সেই দোকানটা আমি আপনাদের দেখিয়ে দিই, আপনাদের সুবিধা হবে। এই যে হচ্ছে মন্দিরের west tower entrance, west gate, তার ঠিক বাঁদিকে যে রাস্তাটা গেছে, এই দোকানগুলো এখন বন্ধ আছে, এই সময় বন্ধ আছে। এই যে সেকেন্ড যে দোকানটা দেখছেন, এই যে দোকানটা, এই যে সেকেন্ড দোকানটা, এই দোকানে হুইল চেয়ারটা পেয়ে যাবেন। নয় সেকেন্ড দোকানটা, নাহলে ব্লু দোকানটা, এই দুটো ছবিটা তোমাদের কাছে শেয়ার করছি। ম্যাক্সিমাম দোকানই এখানে প্রায় বন্ধ হয়ে যায়। এটা একটা অদ্ভুত ব্যাপার মনে হলো আমার কাছে, কেন সেটা জানি না। খাবারের দোকান এটা খোলা আছে। Rameshwaram টেম্পল ঠিক পূর্ব গেটের উল্টো দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা সমুদ্র তটের দিকে গেছে। অর্থাৎ আমরা এখন হেঁটে হেঁটে অগ্নিকুণ্ডর দিকে যাচ্ছি। এই রাস্তাটা সোজা সমুদ্র পাড়ের দিকে চলে গেছে এবং এটা তটের দিকে যাচ্ছে। এবং দুপাশে অনেক ছোট বড় দোকান আছে, অনেক হলিডোম আছে, ভবন আছে, ধাবা আছে, খাবার ধাবা এখানে দোকানগুলো আছে। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে সকাল সকাল খেয়ে নেওয়াটাই বেটার, কারণ বেলার দিকে হলে কিন্তু এখানে কিচ্ছু খাবার সেরকম পাওয়া যায় না। আমি কালকে খুব একটা কিছু পাইনি। আর সাউথ ইন্ডিয়ান খাবারটাও খাওয়া যায় আমার ক্ষেত্রে। আমি আমার মহাকালী মন্দির পূর্ব দিকে গেটের উল্টো দিকে শ্রী উজ্জয়িনী মহাকালী মন্দির সামনে চলে এসেছি। সামনে সমুদ্র। সকালবেলা এতটা জোয়ার ছিল না, এখন একটু জোয়ার এসছে। মান্যতা আছে যে ভগবান রাম যখন রাবণ হত্যার পর সেই ব্রাহ্মণ হত্যার পাপের থেকে মুক্তি পাওয়ার জন্য এইখানে এসেছিলেন। এইখানে এসেই তিনি স্নান করে তারপরে তিনি শিবের আরাধনা করেছিলেন। এই হচ্ছে Agni-Tirtham. সকালবেলা এসেছিলাম, এখন বাজে প্রায় 3টে। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে এই সময় কীরকম লাগছে সমুদ্রটা। হচ্ছে Agni-Tirtham.
Rameshwaram ভ্রমণের এই পর্বটা আজকে আমি এখানে শেষ করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের এক একটা মতামত আমাকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা জাগায়। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।